আগে এই পার্সেলটা এসেছিলো, বা খোলা মানে ভিডিও করা হয়েছিল কিন্তু দেওয়া হয়নি, তাই জন্য সরি, এটা আমি ঠিক মনে করতে পারছি না।
একটা পার্স অর্ডার করেছিলাম অ্যামাজন না ফ্লিপকার্ট এটা এসছে,
এই দেখো বাবারই এটা একটা পার্সেল এসেছিলো, রাত্রিবেলা অর্ডার করেছিলাম। এটা অ্যামাজন থেকে প্রথম অর্ডার করেছিলাম, অ্যামাজন নয় ফ্লিপকার্ট থেকে।
কেমন হয়েছে
এই যে বাবা খুলছে, বাবার জন্যই অর্ডার করেছিলাম এটা।
দেখো।
ওই যে দেখো, এটা খুব সুন্দরই ছিল, কিন্তু অনলাইনে তো জিনিস অতটা ভালো হয় না। এই যে দেখতেই পাচ্ছ একটা পার্স অর্ডার করেছিলাম বাবার জন্য। আর এটা হচ্ছে অনেক পরে আবার একটা ব্লিঙ্কিট থেকে আমরা প্রায়শই ব্লিঙ্কিট থেকে অর্ডার করে দিই, ওইটা আমাদের উইসপার এসেছিলো। আর এই দেখো দুটো বিস্কুট আমরা অর্ডার করে দিয়েছিলাম। ব্লিঙ্কিট তো 10 মিনিটের মধ্যে চলে আসে, তাই জন্য অসুবিধা হয় না। 3টে 4টে বিস্কুট। আর একটা জিনিস আছে, ওই যে ওটা হচ্ছে চিনি। চিনিটাই মেইন ছিল, চিনিটা বুক করতে গিয়ে এই বাকি জিনিসগুলো বুক করেছিলাম। আর এই যে আমি বসেছিলাম, আর ও ঢেলে ঢালছিল, ও প্যাকেট থেকে খুলছিল। আর এই যে দেখো এটা হচ্ছে তার পরের দিনের পার্সেল, মানে এটা আমি বা আমাকে দিয়েছিলাম, এটা বাবার জামাটাও খুলছে। এটা হচ্ছে স্যালারি পে বা আমার জন্য অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম, কারণ বাবার জামাটা না ঠিক মানে মানে ওই মার্কেটে পাওয়া যায় না, মানে নর্মাল মার্কেটে পাওয়া যায় না, ওই জন্যই অনলাইনে বুক করতে হয়। বাবা যে জামা পরে সেই জামা মার্কেটে পাওয়া যায় না, তাই অনলাইনে বুক করেছিলাম। আর এটা আরেকটা হচ্ছে অর্ডার, এটা আমাদের দুজনেরটা, মার জন্য করেছিলাম, আমি ওর জন্য করেছিলাম আর আমার জন্য করেছিলাম। মারটা আসেনি, মাটা অনেক আগে করেছিলাম, মাটা আসেনি, মাটা খুব গন্ডগোল করেছে। মেশোতে বারবার করেছিলাম, মেশোতে ক্যান্সেল হয়ে যাচ্ছিলো বা আসছিলো না। তারপর আবার মানে অনেক দিন আগেই করেছিলাম যাতে দিনে দিন চলে আসে, কিন্তু কি করব, এলো না, কি করবো বলো, তাই আবার সবসাথে করতে হলো। এটা হচ্ছে তার পরের দিন, এটা হচ্ছে বাবার একটা ছোট্ট পার্সেল এসেছিলো, এটা বাবাই অর্ডার করেছিল। পুজো আসছে বুঝতেই তো পারছি, একটু তো শপিং করতেই হবে, ওই জন্য এটা বাবা অর্ডার করেছিল। বাবা আস্তে আস্তে খুলুক, তোমরা দেখতে পাবে। এবারে প্রায় অনেকগুলোই অর্ডার হয়ে গেছিলো, অনেক অনেক কি অর্ডার করেছিলাম, কারণ পুজো সামনেই, তাই জন্য তো অর্ডার করতেই হবে। আর অর্ডারের জামাই না বেশি পছন্দ হয় দেখবে, মানে অর্ডারে তুমি যাই অর্ডার করো না কেন নিজের পছন্দসই করতে পারবে, কিন্তু যদি অন্য মার্কেট থেকে করো, মানে বাইরে মার্কেট থেকে করো, তাহলে তুমি যেটা চাইছো সেটা নাও পেতে পারো। অনলাইনে কিন্তু তুমি সার্চ করলে চলে আসবে। এই যে দেখো বাবা ওটা খুলে দিল, দেখতে পেলে। বা আর এটা হচ্ছে ও অর্ডার করেছিল, মানে পিয়া অর্ডার করেছিল এটা। এই যে পিয়াও আমাদের দুজনের জন্য অর্ডার করেছিল এই দুটো কুর্তি। বেরোনোর পর দেখতে পাবে, এটাই আমাদের একটা সুবিধা, একসাথে দুটো থাকলে আমরা বা দুজনে একটা একজন আর একটা একজন পরতে পারি। ওই অরেঞ্জটা আমার আর এই ব্লুটা ওর। এটা হচ্ছে আরেকটা পার্সেল, বললাম না অনেক পার্সেল এসেছিলো, সব বেশিরভাগ বাবাকে দিয়ে খুলিয়েছি।
এটা হচ্ছে তারই ঠিক পরের দিন। এই যে এটা হচ্ছে মায়েরটা ও অর্ডার করেছিল, ওরটা অর্ডার করাটা চলে এসেছিলো, কিন্তু আমারটা দেরি হচ্ছিলো, আমারটা অনেক পরে এসেছে।
এই প্যাকেটটা তো ভালো, বাবা হাত
দুটো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো, এই দুটো হচ্ছে কালার, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে শ্যাওলা গ্রিন কালার। এবার বলো দেখে কেমন হয়েছে, মানে দুটোই কটন কাপড়ের, খুব সুন্দর বেসটা।
বাবা
এই যে দুটো মার জন্য এনে এসেছে। আর এরপরে আরো অনেক অর্ডার এসেছে, ওটাও তোমাদের বলছি। এই যে দেখো, এটা হচ্ছে এই যে বাবা এই জামাগুলো এনেছিল, মার্কেট থেকে কিনেছিল, দেখতেই পাচ্ছ।
আজকে আবার এই অর্ডারগুলো এগুলো সব খুলে নিয়েছি। এখন 9:45 বাজে। আজকে তারিখ হচ্ছে 14 তারিখ, 13 তারিখ।
আর এটা হচ্ছে বাবার একটা জিনিস এসেছে, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে।
কালকে আসার কথা ছিল, অর্ডার হলো 15 তারিখ, আসার কথা ছিল।
এটা বাবা অর্ডার করেছিল। ওইটা যেটা বলেছিলাম আগেরটা, ওটা হচ্ছে চেন ছিল, দেখতেই পেয়েছো তোমরা।
দেখো
এই যে বাবা আংটি,
ও মা দেখবে তো এদিকে।
আংটি ছিল, আসলে পুজো আসছে বুঝতেই পারছো।
হার ছিল, তার মানে ইয়ে ছিল, এর মধ্যে হয়তো আংটি দিয়ে দিয়েছিল, হয়তো প্যাকেটটা ভুল করে দিয়ে দিয়েছে।
তা মার্কেটিং তো করতে হবে। এটা হচ্ছে বাবার জন্যই বাবাই অর্ডার করেছিল এটা। আমরা অর্ডার করে দিই, বাবা দিয়ে দিয়েছিল। দেখো আংটি, আর তারপর হচ্ছে তোমার এই যে একটা চেন দিয়েছে, খুব সুন্দর দেখতে, মানে খুব সুন্দর।
আর এটা দিয়ে পিয়া না না এলো গোল্ড, যে গোল্ড তুমি পরো।
এটা মেয়েদেরই জন্য। আর একটা হচ্ছে এই যে ওয়াচ, বাবা সেটা বের করছে, দেখতেই পাচ্ছ। মানে কালারটা কত চকচক চকচক করছে, নতুন বলে চকচক করছে, পরে গিয়ে কি হবে জানি না।
দেখো এই যে বাবা বাবা খুলছে দাঁড়া রে দাঁড়া রে। হ্যাঁ ওয়াও দেখ রে, ও মা দেখবে তো নাকি, দিবি তো আগেই মা।
এই যে দেখো ঘড়িগুলো সত্যি খুব সুন্দর হয়েছিল,
বাবা এদিকে দেখাও একটু।
সত্যি সবটাই খুব সুন্দর।
ওয়াও দেখো এটা বাবার জন্য অর্ডার করেছি।
এই যে দেখো ঘড়িটা খুব সুন্দর দেখতে ছিল।
এখন পড়বে না বাবা, নষ্ট হয়ে যাবে।
বাবার একটু কাটাতে হয়, বাবার হাতে একটু বড় হচ্ছে ঘড়িটা, যাই হোক।
আর এই দেখো এটা হচ্ছে আংটি। পরো বাবা আংটিটা পরো, আংটিটা পরিয়ে দিত।
আর বাকি এগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
দেখা দেখা ওটা দেখা, দেখি নে ধর।
এই অর্ডারের গিফটগুলো খুলতে গিয়ে এটা একটা ভিডিও হয়ে গেছে, ভাবলাম যে ভিডিওটাকে একেবারে জুড়িয়ে দিই, কারণ অনেক বড় বড় করে হয়েছে তো, তাই একটা একটা করে পোস্ট হবে না।
ঠিক আছে। বাবা দাও। আর একটা পার্সেল দেখে দেখো তোমরা, আমরা সব অনলাইনে এবার অর্ডার করেছি।
তো আর একটা পার্সেল খুলছে বাবা, এটা মনে হয় বাবারই পার্সেল। হ্যাঁ এটা বাবারই পার্সেল।
এটা বাবা,
এটা আমি অর্ডার করেছিলাম বাবার জন্য, মানে বাবাকে আমি 4টে জামা দিয়েছি, বা এইটা আরও দুটো জামা এসেছে।
এটা হচ্ছে রিয়া অর্ডার করেছে, দুটো আলাদা আলাদা।
সেদিনকে অনেকগুলো অর্ডার এসেছিলো, আমার কাছে 3খানা অর্ডার এসেছে ভাবতে পারো।
ছোট্ট একেবারে পুচকে। এই দেখো প্যান্ট অর্ডার করা হয়েছিল, তুমি পরে দেখো, আগে এগুলো দেখো না।
আর এটা হচ্ছে বাবার জন্য প্যান্ট অর্ডার করেছিলাম 3খানা, খুব সুন্দর প্যান্টগুলোর কোয়ালিটিগুলো খুব সুন্দর, দেখতেই পাচ্ছ।
এই যে দেখো এটা পিয়া দিয়েছে,
একটা ব্ল্যাক, একটা মেরুন আর একটা কি সুন্দর গ্রিন কালারের। এটা হচ্ছে আরেকটা অর্ডার, এটা মনে হচ্ছে মারটা এসেছে, মারটা না, তারও দেখে বলছি, আসলে অনেকদিনের ভিডিও তো আজকে পোস্ট করছি, এটা অনেক আগে, ওই 11 বা 12 তারিখের ওরকম, 12, 13, 14 এরকম টাইপের।
তোমারটার সাথে ওরটা আসতে হয়েছে। হ্যাঁ কি সুন্দর খুলছে রে বাবা, এভাবে খুলেছিলে বাবা সকালেরটা? এটা কার? এই কালার পাল্টে দিয়েছে, অরেঞ্জ করেছিলি তো।
আর এই যে দেখো, এটা হচ্ছে বাবার জন্য পিয়া অর্ডার করেছিল দুটো জামা। এই যে একটা হচ্ছে শ্যাওলা গ্রিন কালার, আর একটা হচ্ছে সিলভার কালারের।
আরে হ্যাঁ গো বাবা, এতদিন দিতে পারিনি গো বাবা।
দেখতেই পাচ্ছ বাবা এবারে সব জামাগুলোই না খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর পছন্দ হয়েছে আমাদের, সবারই খুব পছন্দ হয়েছে সব জামাগুলো।
এই দেখো, এটা আমি মাকে দিয়েছি, আজকে এসেছে। পিয়া দেখো,
আর এটা দেখো আর একটা অর্ডার, দেখতেই পাচ্ছ অর্ডার পর অর্ডার খুলেই যাচ্ছি। এবারে অনেক অর্ডার করেছিলাম। এটা হচ্ছে, হ্যাঁ এটা ফাইনালি মার জন্য যে জামা দুটো বুক করেছিলাম সেই জামা দুটো চলে এসেছে।
আরে সে ভিডিওর কথা বলছি,
ওটা হচ্ছে একটা গ্রিন কালার, একটা লাল কালার। এটা হচ্ছে পরের দিন সকালে, পরের দিন সকালে এটা বাবাই অর্ডার করেছিল এই দুটো জামা।
ইচ্ছে করে পড়ছে। খোল খোল, তুলে দে তো, হাতে তুলে দে তো।
দেখতেই পাচ্ছ এটা চিকনকারি এমব্রয়ডারি, মানে এটা জর্জেটের কাপড়, খুব সুন্দর লেগেছিলো, তাই আমরা যেটা ভালো লাগছিলো সেটাই অর্ডার করে দিচ্ছিলাম, কিছু ভাবছিলাম না। দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা লাল কালার, এটা হচ্ছে পিয়ার, আর মানে দুটো আলাদাই ছিল।
নিচ্ছি তো।
যে হলুদ কালারটা এটা হচ্ছে আমার, এটা বা আমার জন্য করেছিল, কারণ দুটো এক কালার করিনি, সাইজে অসুবিধা হতো।
আরে এত সুন্দর নট কেটেছে। এটা বাবাই দিয়ে এসেছে।
আর এই অর্ডারটা যেদিন এসেছে সেদিন মনেও করেনি যে এই অর্ডারটা করেছিলাম, ভুলেই গেছিলাম এই অর্ডারটা করেছিল।
এনে দি। এই এদিকে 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 এদিকে।
যাই হোক, দেখো বাবা ঢেলে দিচ্ছে। আর এবারে আমাদের অফিসের অ্যাড্রেসে কিছু এসছে আর বাড়ির অ্যাড্রেসে কিছু এসছে, এটা বাড়ির অ্যাড্রেসে এসছে।
সে ভয় পেয়ে গেছে, সে ভয় পেয়ে গেছে।
দেখো অর্ডারের পর অর্ডার বলছি না, এটা আরও চারটে অর্ডার এটা পিয়া করেছিল, আমাকে না জানিয়ে করেছিল।
আজকে হচ্ছে 19শে সেপ্টেম্বর। আমি একটা অর্ডার করেছিলাম স্পেশালি আমাদের দুজনের জন্য,
পিয়া বাবা মা জানতো, আমি জানতাম না। দেখো আমাদের জন্য চারটে প্যান্ট অর্ডার করেছিল।
দেখতেই পাচ্ছ। এই যে আস্তে আস্তে খুলুক, তারপর দেখবে তোমরা।
এটা হচ্ছে শীতকালে পরবার জন্য ফুল প্যান্ট।
পিয়া ভেতরে একেবারে ভেতরটা বের করে দে।
দাঁড়াও তোমাদেরকে একটু খুলেও দেখাচ্ছি, কালারগুলো কেমন হয়েছে জানিও।
দেখো
এই যে দেখো, খুব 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 সফট, খুব সফট, মানে পরে এত আরাম পাবে।
চারটে রঙের কালার,
এই ব্ল্যাক আর ব্লুটা আমার, আর বাকি দুটো কালার ওর।
তোমাদেরকেও দেখিয়ে দিই।
এই যে এইটা আর ওই কালারটা ওর, কারণ সাইজটাই বলে দিচ্ছে।
আজকে শীত আছে, তাই জন্য আমি ওকে না জানিয়ে আমরা বাবা মাকে জানিয়ে করেছিলাম।
দেখো খুব সুন্দর, খুব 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 সুন্দর, কোয়ালিটি খুব সুন্দর আর কালারটাও খুব সুন্দর।
তোমরা কমেন্টে জানিও এটা কেমন হয়েছে।
এত খুব পছন্দ হয়েছে আমাদের। তাহলে এইখানেই ভিডিওটা রাখছি।
চলো আজকের মতো এইটুখানি দেখালাম, চলো টাটা, বাই বাই।
আবার এইটাই মা যেটা খুলবে, এই যে এটাই লাস্ট অর্ডার।
এই যে দেখো মার জন্য এই জামাগুলো বুক করেছিলাম, এই যে আর এটা ওইদিকে আছে,
এটাও মার জন্য আমি অর্ডার করেছিলাম। মাকেও চারটে বাবাকেও চারটে দিয়েছি, কিন্তু পিয়াকে দুটো দিয়েছি, পিয়াকে একটা দিয়েছি। যাই হোক, এই দেখো মা আস্তে খুলছে। এই মা বাবার মুখের এই হাসিটা দেখবার জন্যই তো এত কিছু বলো, তাই না? মা বাবার যদি মুখে এই হাসিটা না থাকে তাহলে মানে জীবনটাই বৃথা।
কালকে এসেছে, সেই 12 তারিখে অর্ডার করেছিলাম।
যাই হোক, দেখো মা খুলছে এই দুটো, ওই তোমার কটন সিল্ক, মা পরে আরাম পাবে। এটা বাবার খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে, মারও খুব পছন্দ হয়েছে।
একটা করে ফেলে দে না রে পিয়া।
বাবা বলছিল এই জামা দুটো খুব ভালো, খুব সুন্দর দেখতে। এই যে দেখো মা ঢেলে দিচ্ছে।
মামা
এই ভিডিওটা তোমাদের সাথে লাস্ট, এই অর্ডার ভিডিও লাস্ট হয়েছে। আবার যখন অর্ডার করবো তোমাদের সাথে শেয়ার করব।
কটন সিল্ক এটা আরেকটা,
আর রিসেন্ট মহালয়ার ভিডিও শেয়ার করেছি, ওটার আগে এই ভিডিওটা হবে। এই ভিডিওটা পোস্ট করবো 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 করে আর করা হচ্ছিল না, তাই ভাবলাম যে না আজকে ছুটি পেয়েছি, আজকে রোববার, আজকে হচ্ছে তোমার তৃতীয়া, আজকে ভাবলাম পোস্ট করে দিই, তাই জন্য আজকে ভিডিওটা বানিয়ে নিচ্ছি।
এটা দাম আছে তোমার 200 টাকা। ওটা খুলে ফেলো,
আজকে বাড়িতে বসে আছি, একটু পরে আজকেও ভিডিও বানাবো, আজকেও ভিডিও তোমাদের সাথে পোস্ট করবো।
হ্যাঁ ফেলো ফেলো, এটা ফেলো।
আজকেও স্পেশাল দিন আছে। এই দেখো দুটো জামা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ।
কটন সিল্ক
তাহলে চলো এইটুকু ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার শেষ করলাম আজকের ভিডিও।
আমাদের
তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাথে থেকো।
টাটা,